জয় জগন্নাথ। জগন্নাথকে প্রণাম জানিয়ে এই ভিডিওটি শুরু করব এবং দীঘাতে যারা এই জগন্নাথ মন্দির দেখতে আসবেন তাদের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে তুলে ধরলাম। প্রথমত, এই মুহূর্তে মন্দির ওপেনিংয়ের কারণে দীঘাতে সমস্ত হোটেল এবং অন্যান্য বিষয়ের রেট একটু পরিমাণ বেড়েছে, তাই আসার আগে হোটেল বুকিং করে আসাটি সবচেয়ে ভালো, না হলে আপনারা ঠকে যেতে পারেন। দ্বিতীয়ত, আপনারা ট্রেন থেকে নামলেই অনেকে দেখবেন আপনাকে কম দামে হোটেল দেওয়ার জন্য বলবে আপনারা চলুন, যেমন ভ্যানওয়ালা কিংবা রিক্সাওয়ালা এরা বলবে, আপনারা এই ট্র্যাপে পা দেবেন না। তৃতীয়ত, আপনারা যখন মন্দিরে আসবেন তখন অবশ্যই আপনাদের ব্যাগগুলো হোটেলে রেখে আসবেন, তার সঙ্গে তামাকজাত দ্রব্য নিয়ে একেবারেই আসবেন না। আর জুতো, মন্দিরের পরিকাঠামো এখনও সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তাই জন্য গাড়ি পার্কিং অথবা জুতো রাখার জন্য সঠিক জায়গা এখনও নেই, তাই বাইরে পথের ধারে আপনাকে জুতো রেখে প্রবেশ করতে হবে, যদিও পুলিশ থাকে, এটাও একটা বিষয়। আর এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মন্দির প্রবেশের সময়সীমা। দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশের সময়সীমা হচ্ছে সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। এরপরে বিকেল সাড়ে তিনটা থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আর এই মন্দিরটি নিউ দীঘা এবং ওল্ড দীঘার মিডিলে অবস্থিত। এবং আরেকটা লোকেশন হচ্ছে দীঘার রেল স্টেশনের খুবই কাছে, দীঘা রেল স্টেশন থেকে একটুখানি দূরেই মন্দিরটি অবস্থিত। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি কেউ একদিনে এসে মন্দির ঘুরে আবার ফিরে যাবেন বলেন, সেটাও সম্ভব, কারণ সকালবেলা ট্রেনগুলো ধরে আপনারা চলে আসুন দীঘাতে, সারাদিন ঘুরে বিকেলবেলা ট্রেন ধরে আপনি আপনার বাড়ি আবার ফিরে যেতে পারেন। দীঘার জগন্নাথ মন্দিরের কারুকার্যময়তা, সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করবেই। আপনি যদি সন্ধ্যার দিকে আসেন তাহলে অপরূপ সৌন্দর্য দৃশ্য আপনার চোখে পড়বে। সত্যি কথা বলতে দারুণভাবে এই মন্দিরকে তৈরি করা হয়েছে। আমরা জানি সবাই যে পুরীতে যে ধাম আছে জগন্নাথ ধাম, সেই ধাম হয়তো অনেক পুরনো, তাকে অনুকরণ করে এই মন্দির তৈরি করা হয়েছে ঠিকই, কিন্তু এই মন্দিরেরও একটা নিজস্ব স্বতন্ত্রতা আছে, যেটা আপনি এখানে গেলে উপলব্ধি করতে পারবেন। যেমন এখানকার পদ্মপুকুর, এখানকার মার্বেলের পুরো স্ট্রাকচার এবং সর্বোপরি সুন্দরভাবে একটা প্রাকৃতিক এবং নৈসর্গিক অপূর্ব দেবতালয় হিসাবে গড়ে তোলা হয়েছে দীঘার জগন্নাথ ধামকে।